যেমন এটা হচ্ছে অর্ধনারীশ্বর, এক পাশে শিব এক পাশে পার্বতী।
গার্মেন্টসের হিউজ অ্যাক্সেস থাকার পরেও আমাদের নিজেদের মানুষের কাছে কেন বস্ত্র নেই?
ট্রাশ অ্যান্ড শো, ট্র্যাশ বা ফেলনা জিনিস দিয়ে নিজের সৃজনশীল ভাবনাকে কাজে লাগিয়ে পরিবেশ সচেতনতা, শিল্প এবং পুনর্ব্যবহারের এক অভিনব উপস্থাপনাই হলো ট্র্যাশ অ্যান্ড শো। আজকে আমরা আছি ইউল্যাব ইউনিভার্সিটিতে। এখানে শিক্ষার্থীরা নিজেদের প্রতিভা কাজে লাগিয়ে বজ্র উপকরণ দিয়ে তৈরি করেছেন অসাধারণ পোশাক, যা শুধু পোশাকই নয়, এতে রয়েছে পরিবেশের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলানোর এক বার্তা।
আমি একটি ক্যানভাস যেখানে সমাজের চারটি আমরা স্তর শো করেছি, যেখানে পোভার্টি সম্পর্কিত বিভিন্ন নিউজ বা হচ্ছে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি।
এই যে চা শ্রমিক, পাহাড়ি যারা আছেন, আমি সব সময় তাদের স্ট্রাগলটা নিয়ে না আমি মানে খুবই কনসার্ন আর কি। এদেরকে এদেরকে এদের কনসার্নটাকে না গুরুত্বপূর্ণভাবে দেখা হয় না। সো আমি চাচ্ছিলাম যে এরকম একটা শোতে এদেরকে রিপ্রেজেন্ট করে যাতে অ্যাওয়্যার করা যায় সবাইকে যে মানে তারাও মানুষ, তাদের বেতন যাতে বাড়ে। আমাদের মেসেজটা হচ্ছে এটাই।
আমার পুরো কনসেপ্টটা হচ্ছে মূলত ডিজাস্টার ক্যাপিটালিজম। তো ডিজাস্টার ক্যাপিটালিজম মানে কন্ট্রোল, আমার হাতে সব কন্ট্রোল আছে এরকম বোঝায়, ওটার জন্য হচ্ছে পাপেট, হ্যান্ড পাপেট হিসেবে এই জিনিসটা রাখা হয়েছে। তো আমার যেহেতু ছোটোবেলায় যেরকম খেলনা পুতুল বানাই, তো জিনিসটা কনসেপ্টটা থেকে আমি হ্যান্ড পাপেটটা বানাইছি।
অপ্রেসড যে জনগোষ্ঠী পৃথিবীতে, এটার মেইন যে আমরা যাদেরকে বুঝি প্যালেস্টাইন সহ যারা আছে, এরকম সব ধরনের ইয়া দেখতে মানে প্রকাশ করার চেষ্টা করেছি আর কি ড্রেসের মাধ্যমে।
আমাদের বাংলাদেশের যেসব গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলোর রিচ যে কন্ডিশন, এটা রিপ্রেজেন্ট করছি।
আর আমি যেটা রিপ্রেজেন্ট করছি সেটা হচ্ছে যে একই সাথে যেমন আমরা গার্মেন্টস দিয়ে সবচেয়ে মানে ওয়ার্ল্ড ওয়াইড রিচ একটা কান্ট্রি, আমরা সেকেন্ড অর থার্ডে আছি। তো ওই দিক থেকে আমাদের যে মানে নিজেদের মানুষজন তারাই পোশাক পাচ্ছে না, তারাই বস্ত্রহীনতায় ভুগছে, এমন অবস্থা হচ্ছে। তো এইটাই আমরা রিপ্রেজেন্ট করছি দুইজন মিলে, যে আমাদের কাছে গার্মেন্টসের হিউজ অ্যাক্সেস থাকার পরেও আমাদের নিজেদের মানুষের কাছে কেন বস্ত্র নেই, এই জিনিসটি আমরা ফুটাই তোলার চেষ্টা করেছি।
যে জেলেদেরকে নিয়ে আমরা কখনো কথা বলি না, ওদের লাইফস্টাইলটা নিয়ে আমরা কখনো মানে এটা নিয়ে মিডিয়াতে কখনো কোনো কথা হয় না, বা আমরা নিজেদের লাইফেও কখনো এটা নিয়ে কথা বলি না। তো সেটার রিপ্রেজেন্ট আমরা করেছি যে জেলেদের যেমন এখানে স্টোন ওয়ার্ক করা হয়েছে, মানে সম্পূর্ণটাই জেলেদের লাইফস্টাইলটা আমরা ই করেছি, অ্যাক্টিংয়ের মাধ্যমে তুলে ধরেছি।
যেহেতু বাংলাদেশে চাইল্ড লেবারটা খুব বেশি, তো মাথায় এটাই আসছে যে এটা নিয়ে কাজ করি। সো আমার থিমটাই হচ্ছে এটা যে আসলে ওদের স্বপ্ন কীরকম আর ওটা কীভাবে ভেঙে যাচ্ছে। যেমন আমার উইংসটা দিয়ে হচ্ছে আমি বুঝাচ্ছি যে ওদের ব্রোকেন ড্রিমস, হ্যাঁ। তারপরে এই যে ওরা ওরা হচ্ছে যে প্রিন্স প্রিন্সেস হওয়ার কথা, কিন্তু ওরা কি হচ্ছে, ওরা শিশু শ্রমে জড়িয়ে যাচ্ছে, কারণ ওই যে টাকা নেই, ইনকাম করতে হবে।
আমাদের থিমটা ছিল হোপ ইন অ্যাশেস। তো আমাদের যেই পুর যে ক্যারেক্টারটা, তো সে বেসিক্যালি অ্যাশ দিয়ে একটা হোপ আসার চিন্তায় থাকবে। দেন আমার যেই লাইক যেই ট্র্যাপ যে মেড করা হয়েছে নেটে, দেন আমি গিয়ে আমি সেই হোপের আশাতে আসবো, কিন্তু আমি সেই হোপ নিয়ে তাকে ট্র্যাপ করে নিয়ে চলে যাব। That was the whole theme basically.
আমাদের থিমটা ছিল এরকম যে আমরা করতে চেয়েছিলাম হচ্ছে রোহিঙ্গাদের, মানে রোহিঙ্গারা যে পোভার্টি ট্র্যাপ থেকে বের হতে পারতেছে না, আমাদের যেহেতু থিমটা ছিল পোভার্টি ট্র্যাপ, সো আমরা পোর্ট্রে করতে চাইছিলাম হচ্ছে যে রোহিঙ্গারা কিভাবে ওরা ওরা অধিকার পাচ্ছে না, কিভাবে ওদের উপরে কি করা হচ্ছে, যেগুলো নিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়ারও তেমন কোনো আমরা ইয়ে দেখি না।
টি ওয়ার্কার্স যারা আছে তারা তো অনেক বেশি পরিশ্রম করতেছে, কিন্তু তাদের পরিশ্রমের তুলনায় তাদের বেতন একদম কম। আমি হচ্ছে আমার এই ক্যারেক্টারটা দ্বারা তারা যে শোষিত হচ্ছে এই বিষয়টা তুলে ধরতে চেয়েছি।
তো আমার অ্যাক্টিংটা এটাই ছিল যে বাজারে কীভাবে ঊর্ধ্বগতি হয়, দামের কীভাবে পরিবর্তন হয় বা নিম্ন আয়ের মানুষগুলোর উপর কীভাবে চাপ প্রয়োগ হয়।
সো আমি রিসেন্টলি একটু বেশি পৌরাণিক চরিত্রের দিকে ধাবিত ছিলাম, তো আমি দেখলাম যে এই চরিত্রটা অনেকগুলো আসলে ব্যাখ্যা করে। যেমন এটা হচ্ছে অর্ধনারীশ্বর, এক পাশে শিব এক পাশে পার্বতী। এখন এই শিব আর পার্বতী মিলে একজন এবং এই জিনিসটাকে পূর্ণ করেছে।
আমাদের একটা থিম আছে, মূল থিম হচ্ছে পোভার্টি ট্র্যাপ, মানে নুন আনতে পান্তা ফেরায়, মানে গরিব গরিবই থাকে। কিন্তু এর সাথে রিলেটেড যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো হচ্ছে ওরা নিজেরা তাদের জীবনে যে বিষয়গুলো ওরা সবসময় ফেস করে সেই বিষয়গুলোকেই ওরা তুলে এনেছে। ও ও একটা ধর্মীয় বিষয়ের সাথে সম্পর্কিত বিষয় তুলে এনেছে, তাই না? তোমাদের কি বিষয় ছিল? চাইল্ড লেবার নিয়ে। এরকম ওরা ওদের নিজেদের যে কথাগুলো সেগুলো ওরা এখানে নিয়ে এসে, কারণ এগুলো আমরা এইভাবে করি ক্লাসে এই জন্যে, কারণ তারা তো স্টুডেন্ট, তাদের উপরে যদি আমি চাপিয়ে দিই এই বিষয় নিয়ে কিছু বানাও, এই বিষয় নিয়ে কিছু বানাও, তাহলে ওটা আসলে কোনো কার্যকরী কিছু না। কারণ জীবনটা তো অনেক বড়, জীবনটা তো তাদের নিজেদের। তাহলে যখন কোনো মেসেজকে ভিজুয়ালি প্রেজেন্ট করতে হবে, এটা একটা শেখার বিষয়, কিন্তু যে মেসেজটা দিবে সেটা যদি তার নিজের জীবনের বিষয় না হয় তাহলে তো জীবনের জন্য কোনো কাজে লাগলো না। তাই এইখানে এই কোর্সে বক্তব্যগুলা একেবারে নিজেদের নিজস্ব বিষয়গুলো নিয়ে করা হয়। তারা যে বিষয় নিয়ে কথা বলতে চায়, তারা শহরে যখন ঘুরে তাদের মাথার ভিতরে যে, যেমন চাইল্ড লেবার, তার কাছে হয়তো চাইল্ড লেবার বিষয়টা তার মাথার ভিতরে অনেক দিন ধরেই কাজ করেছে যে এই যে বাচ্চাদের দিয়ে কাজ করানো এটা ঠিক কিনা, হ্যাঁ এটা ভালো না, যা ও ভাবে সেটাকেই ও বলতে চেয়েছে।